হ্যালো বন্ধুরা, আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া আজকের পর্ব নিয়ে।
রুডি মিথ্যে সুইসাইডের নাটক করে আমার মেয়েকে ইমোশনালি ডেভাস্টেটেড করে দিয়েছিল your honour. আমার মেয়েকে রুডি অক্টোপাসের মতো আঁকড়ে ধরেছিল। আমার মেয়েটা শেষ হয়ে যাচ্ছিল, ওকে শেষ করে দিচ্ছিল, কিন্তু তার আগেই আমি রুডিকে শেষ করে দিই। Your honour, তার জন্য আমার কোনো অনুশোচনা নেই, কোনো গিল্ট নেই। আমি যা করেছি ঠিক করেছি, আর এই কারণে আদালত আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব।
সবকিছু শোনার পর মহামান্য আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে।
দাঁড়ান your honour, আমি সাক্ষী দিতে চাই।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অবশ্যই একটি কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন একটি পর্ব নিয়ে।